চলে আসলাম মাংস পিঠার রেসিপি নিয়ে। আপনারা চাইলে মুরগির মাংস বা গরুর মাংস দিয়েও খেতে পারেন। আমি গরুর মাংস দিয়ে করেছিলাম, দেখতে পাচ্ছেন ভিতরের কালারটা। আপনারা বাসায় একবার হলেও অন্তত এই পিঠাটার রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন মূল ভিডিওতে চলে আসি। আসছি গরুর মাংস পিঠার রেসিপি। আমি আগে মাংসগুলো ভালো করে থেতলে নিলাম, দেখতে পাচ্ছেন এরকমভাবে সবগুলো থেতলে নিতে হবে। তারপর আমি একটা কড়ার মধ্যে সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে আমি সেগুলো ভেজে নিচ্ছি। আর সেখানে পরিমাণ মতো সব ধরনের পেস্ট, পেঁয়াজ, আদা, জিরা, রসুন এগুলোর পেস্ট ভালো করে দিয়ে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালোভাবে সেগুলো মিক্স হয়ে গেলে যখন একটা কালার আসবে তখন আপনি বুঝতে পারবেন, তখন সেগুলো নামিয়ে নেবেন। আর এখন বর্তমানে আমি চাউলের গুঁড়ো আটা সেগুলো গরম পানিতে গুলে মিক্স করে নিয়েছি, এরকম গোল গোল একটা বলের মতো বানিয়েছি। বানানোর পর সেগুলোকে আমি এখন রুটির মতো আকৃতি করে পাতলা করে বানাবো। তারপর এরকম গোল করে গ্লাস দিয়ে কেটে নিব। সেগুলোর ভিতরে মাংসগুলো দিয়ে আমি সেগুলো সিল করে দেব। এভাবে মুখগুলো লাগিয়ে দিতে হবে, কেননা ভাজার সময় সেগুলো খুলে যাবে। ভাজার সময় সেগুলো খুলে যাবে, অবশ্যই সেগুলোর মুখগুলো আপনি ভালোভাবে লাগাতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের বেশ কিছু পিঠা সেখানে আমরা বানিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন পিঠা সুন্দর করে মুখগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে যেন বের হয়ে না যায়, কারণ ভাজার সময় সেগুলো বের হয়ে যায়। সিল করার পর এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোস একটা কালার এসেছে। তারপরে এখন আমি ভাজার প্রস্তুতি নিব। আমাদের সাথেই থাকুন আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন। পিঠা বানানো মোটামুটি প্রায় শেষের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন পিঠা বানানো প্রায় শেষের দিকে চলে আসছে। কারণ অনেকে আমাদের কাছে পিঠার রেসিপিটা চেয়েছিলেন যে ভাই এই পিঠার রেসিপিটা কোন সময় পাবো, তাদের জন্য ভিডিওটি আমরা আজকে শেয়ার করব। আর আমাদের পিঠা বানানো প্রায় মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা ভাজার জন্য সেগুলো নিয়ে যাব। আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা এখন সেগুলো ভাজতেছি। আপনারা যতটুকু ভাজার প্রয়োজন আপনি আরও চাইলে আরও কড়া করে ভাজতে পারেন, লাল করে। আমার ভাজা শেষ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোস একটা কালার এসেছে। এখন আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাবো ভিতরটা। দেখতে পাচ্ছেন একটা পিঠা আমি ভাঙলাম, দেখতে পাচ্ছেন ভিতরে মাশাআল্লাহ খুব কালার সুন্দর এসেছে। আর সবগুলোর মধ্যে সেরা পিঠা এটা। অবশ্যই বাসায় আপনার ট্রাই করবেন, অনেক মজাদার হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।